পিএইচই দপ্তরে আগুন লাগাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। শুক্রবার ঘটনাটি ঘটেছে আরামবাগের দৌলতপুর সংলগ্ন পিএইচই অফিসে। জানা গেছে, এই অফিস চত্বরের পিছনে বেশ কিছু কেমিক্যাল রাখা ছিল। বৈদ্যুতিক তার ওই কেমিক্যালের উপরে ছিঁড়ে পড়ে যায়। এরপরই আগুন লেগে যায়। এলাকায় কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে। ফায়ার ব্রিগেড ও ইলেকট্রিক বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন।
আগুন নেই, আগুন নেই, ছেড়ে আগুন নেই, আগুন নেই, আগুন নেই।
আগে লাইনটা কাটা হোক, তারপর কাজ হবে।
ওই অফিসের ভিতরে, এটা দৌলতপুর পার্কিংয়ের পাশে, ওনার শুভঙ্কর দা।
ঘটনাটা বলতে ওদের একটি পদার্থ ছিল জলের, ওগুলোকে নিয়ে লেবার দিয়ে ফেলছিল, হ্যাঁ, কেমিক্যাল।
কেমিক্যাল?
তাহলে পিছনে ফেলছিল, পিছনে ফেলার পরে হঠাৎ করে আগুন ধরে যায়। তা আগুনের শিখাটা প্রচণ্ড উঠেছিল, ইলেকট্রিক তার কেটে পড়ে গেছে। ইলেকট্রিক অফিসের লোক এসেছে, পুলিশ এসেছে, ফায়ার ব্রিগেডের লোক এসেছে। এখন আগুন নিয়ন্ত্রণে আছে। ধোঁয়ায় প্রচণ্ড ধোঁয়া, প্রচণ্ড গ্যাস, বিষাক্ত গ্যাস, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না একদম। এখন মোটামুটি কন্ট্রোলে আছে, কোনো শর্ট হওয়ার কথা নয়।
রিয়াকশনটা?
রিয়াকশন আগুনটা লেগেছে।
আগুনটা লেগেছে।
ইলেকট্রিক তার তো আপনার উপরে আছে।
যাই।
জায়গাটা হচ্ছে দৌলতপুর পিএইচডি অফিস। আমার নাম শেখ আব্দুল হামিদ।
ঘটনাটা বলতে আমাদেরকে খবর দেয়, আমরা চটজলদি এসে হাজির হই।
হ্যাঁ।
এসে দেখছি ওই ডোমেস্টিক পারপাসে যে 440 লাইন, কেবল লাইন আছে, ওই লাইনটা তারটা ছিঁড়ে পড়ে আছে। আর ওদের থেকে আগুনের ফুলকি, যে ক্লোরিন না কি পদার্থ ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে ফেলেছে, সেই জায়গাটা থেকে আগুনের একটা সৃষ্টি হয়ে ধোঁয়া উঠছে। ধোঁয়াটা এত বিষাক্ত, মানুষ যাওয়া যাচ্ছে। সে অবস্থাতে কারেন্ট থাকাকালীন ইলেকট্রিক লোক আসতে একটু দেরি হয়েছে। আমরা নিজেদের জীবনকে খুবই বাজি রেখে কিছু জলটা দিয়ে নিভাই। তারপর গাড়ি চটজলদি ইলেকট্রিকের লোক আসে, লাইনটাকে অফ করে। তারপরে পিএইচই অফিসাররা সব আসে, আসার পর জল দিয়ে পরিস্থিতিটা আয়ত্তে আনা হয়। সত্যি বলতে জিনিসগুলো তো ওরা ঝাঁট দিয়ে বাইরে ফেলেছে। ওখানে কিছু ওই এর 3 ইঞ্চি যে পাইপগুলো আছে জলের, ওই যে পাইপ, মানে প্লাস্টিক নয়, ওগুলো কী পাইপ বলে?
মেটাল, এক ধরনের মেটাল।
মেটাল ধরনের, এক ধরনের পাইপ আছে, পাইপগুলো ওর উপরে ফেলেছে, ওইগুলি পুরো ক্ষতি হয়েছে। আমার নাম হচ্ছে চৌধুরী আখতারুল ইসলাম। আমি যে ভাটার মোড়ে West Bengal Fire and Emergency Service, আমি লিডার চৌধুরী আখতারুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।